ভালো হয়েছে? খুশি তোমরা? খুশি? অপেক্ষা করাতে করাতে খাবার মোটামুটি চলে এসেছে, আলহামদুলিল্লাহ খাবার রেডি। আমরা এখন তাদের সাথে দুপুরের খাবার খাবো। উনি অধ্যক্ষ, বাচ্চাদেরকে উনি যেইভাবে কেয়ার করেন এরকম কেয়ার আসলে সব জায়গায় করে না, সন্তানের মতন কেয়ার করেন। নিজ হাতেই ছোট বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছেন তিনি। আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ছোট কোমলমতি শিশুদের সাথে কিছু ভালো সময় কাটাবো, যেটা হচ্ছে গিয়ে আমরা চলে আসলাম দারুল মাহফিল আল ইসলামিয়া মাদ্রাসায়, যেই মাদ্রাসাতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা অবস্থান করছে। তাদের সাথে কিছু কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করব এবং খাওয়া দাওয়া করবো তাদের সাথে, এবং তাদের সাথে কিছু গল্প করব, তারা কি কি শিখতে পেরেছে, তারা এখানে প্রতিষ্ঠানে কেমন আছে, তাদের সাথে আমরা এখানে অধ্যক্ষ সহকারে তাদের সাথে কিছু আলোচনা করব আমরা। তো চলুন আমরা শুরু করি।
আমরা চলে গেলাম মাছ বাজার হয়ে মুরগির দোকানের দিকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মুরগি খোঁজাখুঁজি করে একটা ভালো একটা ট্রাস্টেড প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করেছি। কারণ মিরপুর একে অনেক দোকানদার আছে মাপিতে একেবারে ফাঁকিবাজি করে, দুই নম্বরই করে। তো এখানে একটা ধান্দা হয়ে গিয়েছে, ওরা যেই ধান্দা করে মুরগি কেজিতে কিনে নিলে রোস্টের সাইজ করে নিলে এক দাম দিতে হয়, ড্রেসিং করে নিলে আরেক দাম দিতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আপনার নতুন ধান্দা, এটা আসলে মোটেও আমাদের কাছে ভালো লাগেনি। কারণ আগে ড্রেসিং করে নিলে ফ্রিতে এগুলো করে দিত, এটা একটা তারা ধান্দার জায়গা তৈরি করে নিয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু প্রয়াস, আমরা এতিমদেরকে আজকে তাদেরকে একবেলা ভালো খাবার উপহার দিব। তো সেই লক্ষ্যে আমরা মুরগি কেনার পরে চালের দোকানে চলে আসলাম, পোলার চাল নিব। পোলার চাল বাজারে সবচেয়ে পোলার চাল যেটা ভালো সেটা নিয়ে কথা বলছিলাম আমরা, সেই চালটাই আমরা আলহামদুলিল্লাহ ক্রয় করেছি। তো পাশাপাশি আরেকটা ভালো কাজ করেছিলাম, সেটা আপনাদের এর আগে আমি শর্ট করে ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম আপনারা।
আমরা আমাদের পোলাওর চাল কিনা শেষ। এই বাজারগুলো দেখতেছেন করতেছি আমি আর আকরাম। আসলে আমরা আজকে 50 জন অতিথিকে খাওয়াবো আর কি, যারা এতিম আমার মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য আমরা পোলাও এবং মুরগির মাংস, যেটা মুরগি দেখলেন আমরা ক্রয় করলাম, এটা আমি আর আকরাম মিলে দুজন মিলে উদ্যোগ নিয়েছি। এখানে আমরা তাদের জন্য একদিনের ভালো খাবারের জন্য ব্যবস্থা করার চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো হয়, সেজন্য আমরা আর কি এই চেষ্টা করে যাচ্ছি। তা আমাদের পোলাওর চাল আর মুরগি কিনা শেষ, এখন মশলা কিনবো এবং সবজি কিনবো, শসা এগুলা কিনবো। আমাদের সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
চাল কিনা শেষ, তারপরে তো লাগে যেটা চালের সাথে আদা রসুন, তারপরে পেঁয়াজ, এগুলো তো লাগেই। মাংস রান্না করতে, পোলাও রান্না করতে তেল লাগে, আরও গরম মশলা লাগে। তো এই ধরনের প্যাকগুলো চলে গেলাম এটা মিরপুরে আরেকটা জায়গাতে। মিরপুরে প্রত্যেকটা জায়গায় আলাদা পাইকারি দোকানগুলো আছে, সেখানে আপনারা খুঁজে অনেক জায়গায় আপনি অনেক কিছু সাশ্রয়ী মূল্যে কিনে নিতে পারবেন। তো যারা মিরপুরবাসী তারা কিন্তু হয়তো মানে যদি না জেনে থাকেন তাহলে মিরপুর একে কাঁচা বাজারে আপনারা সকল ধরনের পণ্য খুব সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন যদি আপনি টাকা সেভ করতে চান, ঢাকা সিটির মধ্যে বসবাস করেন। আমাদের এই ধরনের পণ্যগুলো মানে আমরা চেষ্টা করেছি একেবারে যেন পিওর অথেন্টিক এবং যেটার মধ্যে ঝামেলা নেই, কোনো প্রকার দুই নম্বরই নেই, সেগুলোই আমরা কিনে তাদেরকে মানে রান্না করে খাওয়ানোর জন্য চেষ্টা করছি। তার জন্য আমরা প্রত্যেকটা জিনিস চেক করে করে তারপরে নিচ্ছি। তো তারপরে আমাদের মশলা বা কেনা শেষ, তারপরে আমরা কাঁচা বাজারের দিকে চলে আসলাম, কারণ বাচ্চাদেরকে যেহেতু খাবার দিব মানে তাজা একদম মানে কচি মানে যে সালাতের জন্য খিরাই, এটা নিলাম আমরা, কাঁচামরিচ নিলাম আমরা, তারপরে যেটা লাগে অন্যান্য জিনিসগুলো মানে লেবু, এইগুলো আমরা ক্রয় করলাম কাঁচা বাজার থেকে, যেটা আলাদা আরেকটা সেকশন থেকে, যেটা আমরা খুব সুন্দরভাবেই বাছাইকৃতভাবে একদম নিয়ে নিলাম। আমাদের বাজার করা শেষ, আমরা এখন চলে যাব মাদ্রাসার দিকে, সাথেই।
এটা আরেকটা সেকশন, মানে দুইটা সেকশনে হেফজ বিভাগ, যেখানে কোরআনের পাখিরা কোরআন মুখস্থ করে যাদেরকে হাফেজ বলা হয় তারা এখানে আছেন, তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন এখানকার জনাব অধ্যক্ষ সাহেব। আমরা ওনার সাথে কিছুক্ষণ কথা বলবো, ওনার কাছে আমরা শুনবো উনি এখানে
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আপনার পরিচয়টা দিবেন এবং আপনি এখানে মানে কি করেন, তাদের এখানে আপনার কি দায়িত্ব আর কি এই প্রতিষ্ঠানে।
সম্মানিত জি, আমার পরিচয় হচ্ছে আমি হাফেজ মাওলানা আবুল হাসানাত, এই মাস্টার্স কমপ্লিট, আলহামদুলিল্লাহ মাস্টার্স কমপ্লিট করছি ফুরফুরা দারুস সালাম মাদ্রাসা থেকে।
জি,
এই আমাদের খুব খুব পরিচিত সাইখুল হাদিস শাহ হুজুর থেকে আমরা বুখারী শরীফ পড়েছি। আমার শুরু লগ্ন থেকেই আলহামদুলিল্লাহ আমি বড় একটি প্রতিষ্ঠানে প্রথমেই আমার শিক্ষা শেষ করার পরে আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী উজানি মাদ্রাসায় প্রথম আমার কর্মজীবন শুরু হয়। হেফসি বিভাগের ওখানে প্রধান ছিলাম। আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা করে আমি আপনার মিরপুরেই আরও একটি মাদ্রাসায় কর্মরত ছিলাম, ৬০ পীরে নুরুল উলুম মাদ্রাসা। তারপরে কর্মজীবনে আসলাম মসজিদুল আকবর হেফজখানার প্রধান শিক্ষক হিসাবে, তারপরে ওখানে সানি ইমাম হিসাবে ছিলাম। আলহামদুলিল্লাহ 2014 থেকে আগস্ট মাসে আমাদের মাদ্রাসার ভিত্তি স্থাপন করি এবং মাদ্রাসার ভাড়ায় মাদ্রাসা চলে। তখন আমার ওই মাদ্রাসা দুটি রুম ছিল, দুইটি রুম থেকেই মাদ্রাসার শুরু হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ওখানে ছাত্র জায়গা হয় না। পরবর্তীতে আমাদের এই মালিক, যে ভবনের মালিক, তার সাথে আমরা কথা বললাম। প্রথম এই বিল্ডিং যখন শুরু হয় তখন থেকে এই মাদ্রাসা 2015 সালে এই বিল্ডিংয়ে আসি আমরা। শুরু থেকেই এখানে আমরা আছি। করোনাকালীন সময় মাদ্রাসা আপনার এই স্টুডেন্ট ছিল আমাদের, কিন্তু মাদ্রাসার যে বিল্ডিংয়ের যে ভাড়া অতিরিক্ত হওয়ার কারণে এখানে অনেক টাকা আমাদের ব্যয়বহুল হয়ে গেছে, অনেক টাকা ঋণ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, তারপরও হাল ছাড়ি নাই। মাদ্রাসার যেহেতু কোরআনে খেজমত, ওই হিসাবেই চিন্তা ভাবনা করে নিছি যে মাদ্রাসা আমি যদি ঋণ হই, কোরআনের জন্য তো ঋণ হয়েছি, তারপরেও কি চেষ্টা চালাই নিছি। বিগত আওয়ামী লীগ সরকার আমলে দ্বিতীয়বার যখন তৃতীয়বার আসে তখন জিনিসপত্র দাম বেশি হওয়ার কারণে মাদ্রাসা আরো বেশি ঋণ হয়ে যায়। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এক পর্যায়ে বাড়িওয়ালার সাথে কথা বললাম যে আমাদের তো এখন ঋণ হয়ে গেছে, এখন আমি আমাদের উপরে আরেকটা ফ্লোর ছিল পাঁচতলা, ওটা হেফজ বিভাগ ছিল। তো অর্থনৈতিক ইয়ার কারণেই মাদ্রাসা ওই হেফজ বিভাগ পরে বন্ধ করে দিয়েছি আমি, জায়গা হয় না, মানে অর্থনৈতিক মন্দার কারণে ওই ফ্লোর ছেড়ে দিছি।
হুম
পরে চিন্তা ভাবনা করলাম যদি আমি ওই ফ্লোর রাখতে যাই তাহলে দেখা যায় আমার মাদ্রাসা দেখা যাবে বাড়িওয়ালা বললো যে আপনি তো টাকা দিতে পারতেছেন না, তাহলে এই ফ্লোরে ছেড়ে দেন।
হুম হুম।
এই উদ্দেশ্য ছেড়ে দিছে যেন এই ফ্লোরটা যেন ঠিক থাকে, তার সাথে আমার আদান প্রদান যেন ঠিক থাকে।
এই শাখায় আপনাদের কতজন শিক্ষার্থী আছে?
এখন আমাদের এই শাখা আছে আপনার 50-এর কাছাকাছি আছে।
এখানে কি এতিম এতিম?
হ্যাঁ জি, এতিম আছে, আপনার মধ্যম ফ্যামিলির লোক আছে, মধ্যম ফ্যামিলির ছাত্র আছে, সব শ্রেণীর ছাত্র এখানে লেখাপড়া করার সুযোগ আছে।
হুম
তারপর আমাদের এই মাদ্রাসার অনেক ছাত্র দেখা যায় যে আপনার মানে আমাদের বেতন যদি 2000 হয়ে থাকে, আমাদের 1000 টাকাই আমরা তাদেরকে নিই
হুম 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 হুম।
বিভিন্ন সার্বিক সহযোগিতা নিয়ে। দেখা যায় একটা গরিব অসহায় মা বাসায় কাজ করে মাদ্রাসা পড়াতে চায়, তাই তার ক্ষেত্রে তো আমরা 2000 টাকা বেতন নিতে পারি না, দেখা যায় 500-700 এরকম বেতন নেওয়া লাগে আমাদের।
না, মানে যে যেরকম বেতন দিতেছে সেটা আপনারা গ্রহণ করে নিচ্ছেন প্রতিষ্ঠান, তারপরও ভর্তুকি দিয়ে আপনি পরিচালনা করছেন।
হ্যাঁ, সেটাই আমরা গ্রহণ করতেছি, হ্যাঁ পরিচালনা করতেছি আলহামদুলিল্লাহ।
তো এই পর্যায়ে এখন মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডেন্ট আছে, মাদ্রাসা চলতেছে। কিন্তু মনের মধ্যে একটা ইয়া থাকে যে যদি একটু জায়গা পাই, সুন্দর জায়গার ব্যবস্থা পাই, তাহলে আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে আগাইতে পারবো।
মানে আপনাদের এইখানে যদি ডোনেশনের জন্য কেউ এগিয়ে আসে তাহলে কি আপনারা ডোনেশন গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি ইনশাল্লাহ গ্রহণ করব।
তা আপনি মানে যে মাধ্যম যদি নিতে চান কিংবা bkash নাম্বার যদি রকেট যে কোনো নাম্বার যদি আপনার থাকে আপনি একটু বলে দেন সরাসরি, যেন আমার যারা ভিউয়ার আছে তারা যেন আপনাদের এখানে সরাসরি যেন টাকা ডোনেট করতে পারে।
হুম, জি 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 হ্যাঁ, আমার bkash নাম্বারটা বলতেছে 01919458941, এটা bkash নাম্বার।
আপনি bkash নাম্বার বলে দেন। আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা বলে দেন, আপনার প্রতিষ্ঠানের নাম।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারুল মারিফ আল ইসলামিয়া, ঢাকা, মিরপুর 1, সেকশন 1, ব্লক সি, বাড়ি নাম্বার 9, রোড নাম্বার 6।
আচ্ছা, যাক, আপনাদের এই প্রতিষ্ঠানের মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি প্রতিষ্ঠান?
ভবিষ্যৎ আমরা চাচ্ছি যে আমাদের এখানে ভাড়া বাড়িতে না থেকে আর যদি আমাদের নির্দিষ্ট জায়গা হয়, তা আলহামদুলিল্লাহ আমার যে সমস্ত বা আমি যে সমস্ত প্রতিষ্ঠানে এই পড়াইছি বা যোগ্যতা আছে, এই যোগ্যতা অনুযায়ী যদি আমি ওইভাবে ডোনেশন পাই, অর্থনৈতিক সহযোগিতা পাই, তাহলে আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা বিভাগকে আমি আলাদা আলাদা করে চালানোর আমার ইনশাল্লাহ আমার যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
তো আমি যদি কিছু মনে না করেন তাহলে আমাদের একজন বাচ্চার থেকে আমরা তেলাওয়াত,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তেলাওয়াত শুনতে চাচ্ছিলাম। আপনি কাকে?
আমাদের হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সামিনুর রহমান, আলহামদুলিল্লাহ সে আমাদের এখান থেকেই এই আলিফ বাতার থেকে শুরু করে আমাদের এখান থেকে শেষ করছে।
হ্যাঁ, জি
আলহামদুলিল্লাহ সে বোর্ডে পরীক্ষা দিয়েছে, এখন আপনাদের সামনে কালামুল্লাহ থেকে তেলাওয়াত করে আপনাদেরকে শোনাইবেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সামিনুর রহমান আবরার, আমি হেফজ বিভাগের ছাত্র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলা। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে গান, ভেসে আসে ওই সুমধুর চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হেফজ বিভাগের ছাত্র, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাইসা লাহুল ইয়াওমা হাহুনা হামীম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে গেছি তারে, জাহানের মাঝে নবী কামলিওয়ালা রে।
আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, বাকশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আম্মু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, বাকশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে।
আসসালামু, আমার নাম মোহাম্মদ আদিল, আমি নুরানি বিভাগের ছাত্র। এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
দেখুন, কোরআনের পাখিরা এত সুন্দর করে পড়াশোনা করছেন, তাদের জন্য আপনার কি মন চাইবে না পাশে দাঁড়ানোর জন্য? তাদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাবো, এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান, কোরআনের পাখিদের পাশে দাঁড়ান, কোরআনের পাখিদের পড়াশোনা দেখুন।
এইদিকে ওদের অনেক সময় অপেক্ষা করাতে করাতে খাবার মোটামুটি চলে এসেছে। আলহামদুলিল্লাহ খাবার রেডি। আমরা এখন তাদের সাথে দুপুরের খাবার খাবো। আর সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর এই কোরআনের পাখিদের জন্য যে ব্যবস্থা করেছে এটা একদিনের এক বেলার জন্য ব্যবস্থা করা হয়েছে। তা আপনারা যদি আমার ফেসবুক এবং ইউটিউবে যারা আছেন, অবশ্যই যদি আপনারা ডোনেট করতে চান তাহলে এই কোরআনের পাখিদের জন্য আপনারা ডোনেট করে দিবেন। আমি স্ক্রিনে আপনাদের জন্য bkash নাম্বার এবং তাদের অ্যাড্রেস আমি পুরোপুরিভাবে দিয়ে দিব। আপনারা সেই ডোনেশন নাম্বার অনুযায়ী এবং অ্যাড্রেস অনুযায়ী আপনারা চাইলে সরাসরি এসে ডোনেট করতে পারেন এবং তাদের পাশে দাঁড়াতে পারেন। কোরআনের পাখিদের জন্য আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে রিকোয়েস্ট জানাবো। তো চলুন আমরা বাকি অংশ দেখতে থাকি এখন। এই হচ্ছে তাদের আজকের দুপুরের খাবার, মুরগির গোস্ত, পোলাও, সালাদ। এই হচ্ছে ওনাদের অফিস কক্ষ। অফিস কক্ষে
নিচে দিয়ে উঠেন না, ওই ইয়াটা দেখেন।
এই হচ্ছে উনি অফিসের মধ্যে আছে। ওনাদের অফিসের যে অবস্থা, আপনাদের বর্তমানে অফিসে কোনো কিছু ক্রাইসিস আছে কিনা আপনারা বলবেন।
যে আমি চাচ্ছি যে আমার অফিস রুমটা একটু বড় হোক। দেখা যায় অনেক সময় এমন অতিথি আসলে তাদেরকে জায়গাও দিতে পারি না। আর সুন্দর আরো ডেকোরেশন করলে বিভিন্ন মডেল মাদ্রাসা আছে, তাদের অফিসে গেলেই মন জুড়ে যায়। আমরাও চাচ্ছি যে তাদের সাথে আমাদের এই মাদ্রাসা যেন প্রতিযোগিতা করে আমরা সামনের দিকে আগাইতে পারি, আলহামদুলিল্লাহ। তো দর্শক বিন্দুদের কাছে আমাদের আবেদন, এখন এই মুহূর্তে আমাদের মাদ্রাসার একটা ফ্রিজ দরকার, খুবই জরুরি। ফ্রিজ ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, এখন একটা ফ্রিজের দরকার। তারপর আনুষঙ্গিক আমাদের মাদ্রাসা যে অবস্থা আছে এখন, আপনার কিছু আমাদের এই নিচের ফ্লোরটা টাইলস করার দরকার। দেখা যায় অনেক সময় এই টাইলস থাকলে অনেকে পরিবেশ মানে মানসম্মত না। আমরা চাচ্ছি যে আমাদের এই ফ্লোরটা বাথরুমগুলো টাইলস হলে ভালো হয়। আরো কিছু প্রয়োজনীয় জিনিস আছে আমাদের এই গেটে, মেন গেটে আমাদের একটা যদি জালি একটা গেট থাকে, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি থাকে, তাহলে অভিভাবকরা বাচ্চা দেওয়ার জন্য অনেক সময় কি আগ্রহী হয়।
আর সাউন্ড সিস্টেমের আমাদের যে একটা ভালো সাউন্ড সিস্টেম যদি হয় তাহলে আমাদের মানে মন অনেক সময় দেখা যায় আমি তেলাওয়াত করি, বাচ্চারা অনেক সময় সুন্দর হয় না। বিভিন্ন মাদ্রাসা অনলাইনে এখন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত ইয়া করে, তাদের সাউন্ড সিস্টেম অনেক সুন্দর। আমি ওটাও চাচ্ছি দর্শকবৃন্দের কাছে। তো কোরআন তেলাওয়াত দিবেন আমার
ওনার যেই কথাগুলো হচ্ছে, উনি নিজের ব্যক্তিগত মানে সংসার চালানোর জন্য কিন্তু কিছু চাইনি, উনি প্রতিষ্ঠানের জন্য এখানে যে কোরআনের পাখিগুলোকে যেই শিক্ষা দিচ্ছেন উনি তাদের যেন সুন্দরভাবে যেন সুশিক্ষা দিতে পারে, সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে পারে, সেটা ওনার চাওয়া। সেই চাওয়াটাই হচ্ছে কি একটা ফ্রিজ বর্তমানে ওনার এই প্রতিষ্ঠানের জন্য দরকার। আবার এই ফ্লোরের অবস্থা তেমন একটা ভালো নয়, বাথরুম গুলো ভালো নয়, তারপরে পাশাপাশি গেট, সাউন্ড সিস্টেম এগুলা। তো আপনারা যদি এই কোরআনের পাখিদের জন্য পাশে দাঁড়াতে চান তাহলে আমার যারা ফেসবুকে আছেন এবং ইউটিউবে যারা আছেন দ্রুত আপনারা ওনার এই ঠিকানা অনুযায়ী এবং যেই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ডিসক্রিপশনে, সেই নাম্বার অনুযায়ী আপনারা এখানে ডোনেট করে দিবেন। সবাই পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এবং চলুন আমরা বাকি অংশ দেখতে থাকি, চলুন আমরা তাদের খাওয়া দাওয়ার পর্বটা দেখি।
খাবার কেউ নষ্ট করবে না, তাহলে থাকলে পরে তোমরা খেতে পারবে। এই কথা বলো না বাবা।
কেমন হয়েছে বাবা, খেতে কেমন লাগছে? ভালো হয়েছে? খুশি তোমরা? খুশি? তারা খাচ্ছে, সবাই মজা করে খাচ্ছে, তাদের কাছে ভালো লেগেছে। এই ধরনের কোরআনের পাখিদেরকে আপনারা যদি প্রতিনিয়ত খাওয়াতে পারেন, হ্যাঁ, তাহলে তারাও কিন্তু খুশি মনে পড়াশোনা করবে।
এই বাচ্চারা নিজেরা হেঁটে খেতে পারে না। খাও বাবা, খাও।
তাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা যদি আরো হয় তো তাহলে পড়াশোনার প্রতি আরো আগ্রহ বেড়ে যাবে। তা আমি বলবো যারা অডিয়েন্স আছে রিকোয়েস্ট থাকবো, চাইলে আপনারা তাদের সাথে শরিক হতে পারেন, প্রতিষ্ঠানে এসে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতে পারেন। এই যে উনি অধ্যক্ষ, বাচ্চাদেরকে উনি যেইভাবে কেয়ার করেন, এরকম কেয়ার আসলে সব জায়গায় করে না, সন্তানের মতন কেয়ার করেন। নিজ হাতেই ছোট বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছেন তিনি। হ্যাঁ, এরকম আসলে সচরাচর কোথাও দেখা যায় না। শুধুমাত্র শোনা যায় হুজুররা শুধু শাসন করে, মারে। আসলে দেখেন ঘটনা কিন্তু এখানে চিত্র একেবারেই ভিন্ন। নিজের হাতে উনি বাচ্চাদেরকে খাইয়ে দেন, এটা একটা বিরল দৃশ্য।
না, ওর এই মা আছে না, বলছে যে ও নিজের হাতে খেতে পারে না, এই জন্য খাবার দিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই হলো মাদ্রাসার নাম দারুল মারিফ আল ইসলামিয়া মাদ্রাসা, রেজিস্ট্রেশন মতো দেখতেই পাচ্ছেন আপনারা, মিরপুর ১-এ। হ্যাঁ, ঠিকানাটা আমি সুন্দরভাবে ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে গেটের অবস্থা বর্তমানে। ঢোকার পথটা।
কিছু নিয়ম কানুন আছে ওদিকে। এই ভাইও ছিল, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ, আকরাম তো আছে বাজার থেকে শুরু করে প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি।
অনেক কষ্ট করছে উনি। আর ওনার জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে এই যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এত বড় আয়োজন মাদ্রাসা করলো, যেন আল্লাহ তাআলা ওনার টাকার মধ্যে বরকত দান করে এবং আল্লাহর ঘরে যেন যাইতে পারে। আর আল্লাহ তাআলা যেন ওনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করে। আর আমাদের ভাই যে ভাই ক্যামেরাম্যান, উনিও আমাদের এই আজকের এই আয়োজনে শরীক হয়েছে, ওনার জন্য আমরা খাস করে দোয়া করি যেন ওনাকেও যেন আল্লাহ তাআলা দিনের পথে কবুল করে এবং এরকম এই দিনের জন্য যেন আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং আল্লাহ রাস্তায় যেন এই বেশি বেশি খরচ করতে পারে এবং তাদের টাকা পয়সার মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে।
আমিন আমিন।